বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ,
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব, আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে বেঁচে আছি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভারত দেখো।
আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই, আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি সাত দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার দুবার কথা বলে আমরা আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি সাবধান হয়ে যাও। আমাদের দেশে হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা সমান।
সুষ্ঠুভাবে প্রতিবাদ করছি। ভবিষ্যতে যদি ভারত এগুলা সংশোধিত না হয়, আমরা সকলে দেশের আঠারো কোটি মানুষ একসাথে হয়ে এটার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
ভারত আমাদেরকে উত্তেজিত করার জন্য এটা করছে। ভারত জীবনও আমাদের পাবে না। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দিব না। ওদের বরঞ্চ ওদের জায়গা আমরা দখল করে নিব।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা সহ্য করবে না। বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে তারা অপ্রতিরোধ্য ঐক্য করে তুলবে। যে কোনো আগ্রাসী দেশের আধিপত্যবাদ কখনো মেনে নিবে না, এক ইঞ্চি মাটিও বাংলাদেশ ছেড়ে দিবে না। কাজেই আপনারা যারা বাংলাদেশ নিয়ে চক্রান্ত করছেন, দিল্লির দিকে তাকিয়ে আছেন, মোদি অমিতকে আমি সাবধান করে দিচ্ছি, বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট আপনারা যে চপেটাঘাত খেয়েছেন, সেটা যদি আরো খেতে চান, তাহলে আপনি চক্রান্ত খেতে না চান, চক্রান্ত বন্ধ করুন।
হলো ভারতের কোনো ভালো সম্পর্ক নাই। আমরা চাইব আপনাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন আনুন, বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো করুন। বাংলাদেশের মাটি এবং মানুষ কখনোই ছাড় দেবে না, এক ইঞ্চি মাটিও ছাড় দেবে না।